নমস্কার, SIR এর আগের ভিডিওতে দেখেছিলাম আপনার নামে কোনো নোটিশ জারি হলে আপনি কিভাবে অনলাইনে চেক করবেন। এবার আজকের ভিডিওতে দেখিয়ে দেবো আপনার নামে নোটিশ জারি হবে কিনা সেটা বিএলও অ্যাপে আপনারা দেখতে পারবেন বিএলওর মাধ্যমে। তো বিএলও অ্যাপে যে পরিবর্তন চলে এসেছে সেখানে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে প্রতিটি প্রতিটি বুথে প্রচুর মানুষের নাম রয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি অর্থাৎ যাদের নামের ভুল রয়েছে, অর্থাৎ বাবা মায়ের নাম আপনি বাবা বা মায়ের দিয়ে আপনি লিঙ্ক করিয়েছিলেন, সেক্ষেত্রে বাবা মায়ের নামের ভুল রয়েছে। দু হাজার দুইয়ে যেটা ছিল দু হাজার পঁচিশে সেটা পরিবর্তন হয়েছে। আপনার বাবা বা দাদু যার সঙ্গে আপনি লিঙ্ক করিয়েছিলেন তাদের বয়সের পার্থক্য হয়ে গেছে খুব বেশি বা খুব কম। এবার এই সঙ্গে সঙ্গে আপনার নামের ভুল কিন্তু প্রত্যেকটি নাম বা পদবীর ভুল প্রত্যেকটি মানুষেরই রয়েছে। সেক্ষেত্রে প্রচুর সংখ্যক মানুষকেই লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় রাখি রেখে দেওয়া হয়েছে। এবার এখান থেকেই কিন্তু পরবর্তীকালে আপনার নামে শুনানির নোটিশ আসতে পারে। আজকের ভিডিওতে দেখিয়ে দেবো কাদের কাদের ক্ষেত্রে শুনানির নোটিশ আসতে পারে আর এখানে কি করতে হবে বিএলওদেরকে, সেটা আমি অবশ্যই আজকের ভিডিওতে জানিয়ে দেবো। আর অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের Bengal Search ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে নতুন একটি যোগ হয়েছে যে বিএলও অ্যাপের মাধ্যমে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অপশনে গিয়ে যখনই এখানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর এখানে রয়েছে দেখুন, প্রথম ধাপে যাদের এখানে নোটিশ জারি হয়েছিল, অর্থাৎ যারা কোনো ম্যাপিং করেননি তাদেরকে এখানে ডাকা হয়েছিল, সেই ব্যক্তিদের নাম এই অপশানে রাখা হয়েছে। প্রত্যেক ব্যক্তিকে এখানে রাখা হয়েছে যাদের নাম প্রথম ধাপে যে শুনানি জারি হয়েছিল, যাদেরকে শুনানিতে ডাকা হয়েছিল তাদের নামগুলো এখানে রয়েছে। এরপরে রয়েছে discrepancy in mapping. Discrepancy in mapping option রয়েছে, যেখানে কিন্তু প্রত্যেকটি বুথে বহু সংখ্যক মানুষের নাম এখানে রয়ে গেছে। এই মানুষগুলোর নাম রয়েছে যারা বাবা সঙ্গে লিঙ্ক করেছিলেন বা দাদুর সঙ্গে লিঙ্ক করেছিলেন বা মায়ের সঙ্গে লিঙ্ক করেছিলেন। সেক্ষেত্রে দু হাজার দুইয়ে যে নামটি ছিল সেই নামের সঙ্গে দু হাজার পঁচিশের নাম কিন্তু মিলছে না, এই জন্য অনেককে ডাকা হয়েছে। আবার কিছু ক্ষেত্রে ডাকা হয়েছে তাদের বয়সের পার্থক্য খুব বেশি বা খুব কম বাবা বা দাদু ঠাকুমার সঙ্গে, দাদু মায়ের সঙ্গে। তো এখানে আমি একটি দেখিয়ে দিচ্ছি, এখানে যে একটি নাম রয়েছে তার ভিউ লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় কি এসেছে। এক নম্বরে বলে এক নম্বরে এখানে বলা রয়েছে, due to the mismatch between the names of your father as given in the current electoral roll and as given in the electoral roll prepared during the previous S I R. As per the linkage shown on your enumeration form, you seem to be incorrectly linked with the electoral roll prepared during the previous roll. অর্থাৎ দু হাজার দুইয়ের যে ইলেকটোরাল রোল ছিল তার সঙ্গে দু হাজার পঁচিশের যে ইলেকটোরাল রোল প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশের, সেই সঙ্গে যে যে ব্যক্তির সঙ্গে ইনি লিঙ্ক করেছিলেন তার নামের কিন্তু পার্থক্য রয়ে গেছে। এখানে নাম হচ্ছে একটি নাম দেওয়া ছিল, হয়তো কারো নাম দেওয়া ছিল, ধরুন কারো নাম রাধা, সেক্ষেত্রে পরবর্তীকালে দু হাজার দুইয়ে তার ছিল রাধা চন্দ্র হয়তো ছিল, চন্দ্রটা বর্তমানে বাদ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু তিনিও এই শুনানিতে ডাক পেতে পারেন লজিক্যাল ডিসক্রেপেন্সির তালিকায়। এখানে রয়েছে SIR ম্যাপিংয়ের ক্ষেত্রে, অর্থাৎ এনার বাবার নামের কিন্তু মিসম্যাচ রয়ে গেছে। এবারে এখানে একটি তাকে ডকুমেন্টস দিতে হবে, তার একটি ডকুমেন্টস দিতে হবে। তার যে এগারোটি ডকুমেন্টস রয়েছে, এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে এবং তার রিলেশনশিপ, অর্থাৎ এই ব্যক্তি তার বাবার সঙ্গে লিঙ্কেজ করেছিলেন, তার বাবার সঙ্গে রিলেশনশিপের একটি ডকুমেন্টস তাকে আপলোড করতে হবে যাতে ওই নামটি থাকে। এখানে যদি গ্র্যান্ড প্যারেন্টসের কোনো রিলেশনশিপ থেকে থাকে সেটাও দিয়ে দিতে পারেন। আর নিচে রয়েছে বিএলও লেটার, বিএলওর যে আন্ডারটেকিং লেটার রয়েছে সেটা বিএলও এখানে আপলোড করবে এবং এখানে টিকমার্ক করে সাবমিট করে দেবে। এবার এখানে একটি আমি দেখিয়ে দিচ্ছি, এখানে একজনের যে লজিক্যাল ডিসক্রেপেন্সির তালিকায় রয়েছে তার সঙ্গে তার বাবার নামের কিন্তু মিসম্যাচ রয়েছে, মিসম্যাচ যেটা আগেও ছিল, এবং তার সঙ্গে তাদের বয়সের ডিফারেন্স রয়েছে, that the age difference between you and your parent, অর্থাৎ যে ব্যক্তির নাম রয়েছে তার সঙ্গে তার প্যারেন্টের বয়সের ডিফারেন্ট রয়েছে, whose detail are use to link with you with the electoral roll prepare during the previous S I R less than পনেরো ইয়ার, অর্থাৎ পনেরো বছরের কম তার বয়স রয়েছে, that seems to be due to incurring incorrect mismatching, এখানে ইনকারেক্ট মিসম্যাচিং রয়েছে তার বয়সের পার্থক্যের জন্য। একই ক্ষেত্রে এখানেও রয়েছে বয়সের পার্থক্য রয়েছে এই ব্যক্তির, যে বয়সের পার্থক্য এখানে দেখা যাচ্ছে তারও পনেরো বছরের কম রয়েছে। এখানে রয়েছে যে ব্যক্তিটা, সেই ব্যক্তিটার অর্থাৎ ফাদার নামের সঙ্গে মিলছে না বর্তমান বা প্রিভিয়াস যে ইলেকটোরাল রোল, এবং তার সাথে ইনি যে ব্যক্তির সঙ্গে লিঙ্ক করেছিলেন সেই ব্যক্তির সঙ্গে লিঙ্ক করেছিলেন, কিন্তু ব্যক্তিটা হচ্ছে ভুল ব্যক্তির সঙ্গে লিঙ্ক করেছিলেন। এখানে রয়েছে you have been linked as son বা ডটার, অর্থাৎ পুত্র বা কন্যা বলে তিনি যার সঙ্গে লিঙ্ক করেছেন, with the someone who is also claim by six other as father, অর্থাৎ এই ব্যক্তির কিন্তু ছয়জন পুত্র রয়েছে, যারা ছয় ব্যক্তি ওই একজনকেই কিন্তু বাবা হিসেবে লিঙ্কেজ করিয়েছে, giving suspicion of likely incorrect match, অর্থাৎ লাইকলি ইনকারেক্ট ম্যাচ এখানে দেখা যাচ্ছে ছয়জন ব্যক্তি একই রকমভাবে একজনকেই পিতা হিসেবে লিঙ্ক করিয়েছে বলে। এবার এখানে ধরুন অনেকের ক্ষেত্রে তাদের বাবা মায়ের নাম তারা দিতে পারবেন, তাদের ডকুমেন্টস দিতে পারবেন। এ এখানে অবশ্যই তারা তাদের বাবার কোনো ডকুমেন্টস শো করলে বা নিজের ডকুমেন্টস শো করলে সেটা হয়ে যাবে। এবার অনেক ক্ষেত্রে যারা মায়ের সঙ্গে লিঙ্কেজ করেছিলেন, যাদের যারা তাদের মায়ের নাম দিয়েছিলেন, তারা কিন্তু খুব সমস্যায় পড়ে যাবেন, কারণ তাদের মায়ের কোনো ডকুমেন্টস তাদের কাছে নেই, তাদের এমন কোনো ডকুমেন্টস নেই যেখানে তাদের সঙ্গে তাদের মায়ের নামটা আছে। প্রত্যেক ক্ষেত্রেই তাদের বাবার নামটা কিন্তু প্রত্যেক ডকুমেন্টসেই পাওয়া যাবে, কিন্তু মায়ের সঙ্গে কিন্তু মায়ের নাম কিন্তু কোনো ডকুমেন্টসে তাদের পাওয়া যাবে না। এই ক্ষেত্রে কিন্তু যারা মায়ের সঙ্গে লিঙ্ক করেছিলেন তাদের সেটা বড় সমস্যা হয়ে যাবে। এবার এখানে রয়েছে যদি আপনার কাছে বিএলও আসে তাহলে আপনাকে ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে। সাথে আপনাকে দিতে হবে যে ওই ব্যক্তি আপনার পিতা কিনা, তার সঙ্গে আপনার নামের যে মিসম্যাচ রয়েছে সেই মিসম্যাচ যদি থেকে থাকে, ধরুন আগে ছিল সাধন চন্দ্র, বর্তমানে হয়ে গেছে সাধন, তাহলে আপনাকে সাধন চন্দ্র নামে দু হাজার দুইয়ে ছিল সাধন চন্দ্র, অর্থাৎ দু হাজার পঁচিশে রয়েছে শুধু সাধন। তো সেই ক্ষেত্রে আপনাকে দিতে হবে দু হাজার দুইয়ের যে সাধনচন্দ্র নামটি যদি কোনো কাগজে থেকে থাকে সেই কাগজটি আপনাকে বিএলওকে দিতে হবে এবং বিএলও সেটা আপলোড করবে অ্যাপের মাধ্যমে। যখনই এখানে আপলোড করবেন তখন এই যে ব্লু কালার রয়েছে সেটা কিন্তু গ্রিন কালার হয়ে যাবে আপনার বক্সটি, এবং গ্রিন কালার হওয়ার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আর কোনো ডিটেলস আপনার দেওয়া যাবে না, কারণ আপনাকে শুনানিতে ডাকা হবে কি না সেটা কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার উপর নির্ভর করছে। এবার এখানে যে নাম রয়েছে প্রত্যেক এলাকায় প্রত্যেক ইয়েতেই কিন্তু প্রচুর মানুষের নাম রয়েছে।